সাতটি কথা সন্তানকে প্রতিদিন একবার হলেও বলা উচিত। আপনার সন্তানকে প্রতিদিন একবার করে বলুন, তোমার উপরে আমার বিশ্বাস আছে। তাকে বিশ্বাস করে ছোটোখাটো দায়িত্ব পালন করতে দিন। তাহলে তার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে এবং সে আপনাকে আরও বেশি ভালোবাসবে। সন্তানকে প্রতিদিন একবার হলেও বলুন, সে যেন হাল ছেড়ে না দেয়। প্রতিটি কাজে তাকে উৎসাহ দিন এবং হতাশ হয়ে হাল ছেড়ে দিতে মানা করুন। তাকে বলুন, ধৈর্য ধরে এগিয়ে গেলে সাফল্যের দেখা পাবে সে। কোনো কিছু না পারলে তাকে বকাঝকা না করে আরও বেশি অনুশীলন করতে বলুন। তাকে সবসময় এটা বলুন যে বারবার অনুশীলন করলে সে পারফেক্ট হতে পারবে। প্রতিটি এক্সপার্ট মানুষ একসময় আনাড়ি ছিল, একথাটি আপনার সন্তানকে বুঝিয়ে বলুন। এতে সে যে কোনো কাজে সাহস পাবে। ব্যর্থতা কোনো অপরাধ নয়, এটা আপনার সন্তানকে বুঝিয়ে বলুন। আপনার সন্তান কখনো ব্যর্থ হলে তাকে বকাঝকা না করে ব্যর্থতাকে ভুলে সামনের দিকে এগিয়ে যেতে বলুন। মাঝে মাঝে খারাপ সময় আসে জীবনে, খারাপ সময় থেকে শিক্ষা নিয়ে ভালো সময় সেটাকে কাজে লাগানোর জন্য সন্তানকে উৎসাহিত করুন। পরিবার হলো সবচাইতে নিরাপদ জায়গা। পরিবার আপনার সন্তানকে কতটা ভালোবাসে সে কথা জানিয়ে দিন। এতে নিজেকে সে নিরাপদ ভাববে এবং পরিবারের প্রতি ভালোবাসা দেখাবে।